অবশেষে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে ব্যর্থ হলো ছাত্ররা। ব্যর্থ হলো এই অর্থে বলবো, তাদের ঘোষণা ছিল এরকম, নাও অর নেভার, অর্থাৎ আজকে যদি আমরা ঘোষণা করতে না পারি তাহলে আর কখনো পারবো না, বিষয়টা এরকম। এরপরে এটা টার্ন নিল মার্চ ফর ইউনিটি প্রোগ্রামে। সেখানে তারা একটা আলটিমেটাম দিল। সেই আলটিমেটাম কি, পনেরোই জানুয়ারির মধ্যে সরকারের তরফ থেকে ঘোষণাপত্রের দাবি জানিয়েছে। যেহেতু সরকার বলছে যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রটা তারা দিবে, এই কারণে তাদের উপরে নির্ভর করেছে। এখন আমার বিষয়টা হচ্ছে যে এই ছাত্ররা কারা, মানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে যারা, সমন্বয়ক যারা, তাদের বয়স, তাদের মেধা, তাদের প্রজ্ঞা, সেগুলো নিয়ে আমার কোনো কথা নেই। কারণ পাঁচই অগাস্টের যে অভ্যুত্থানটা তারা মানে ঘটিয়েছে অত্যন্ত সাহসের সাথে, দক্ষতার সাথে, জীবনকে বাজি রেখে, এবং অভ্যুত্থান ঘটানো পর্যন্ত এই প্রক্রিয়ায় ঘটেছে তা খুব বুদ্ধিমত্তার পরিচয় তারা দিয়েছে। কিন্তু তারপর থেকে যখন ধাপে ধাপে আমরা দেখছি আস্তে আস্তে কেন যেন তাদের সেই বুদ্ধিমত্তাটা ওই রেটে নাই, কমে আসছে বলে আমার কাছে মনে হচ্ছে। পাশাপাশি একটা জিনিস যদি আমি ধরি, এই দেশে আওয়ামী লীগের বয়স আজকে পঁচাত্তর বছর, জামাত ইসলামের বয়স দীর্ঘ, তার চেয়েও লম্বা সময়, কিন্তু স্বাধীনতার পর থেকে ধরলে জামাত ইসলামের বয়স এই মাটিতে পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন বছর, অন্যদিকে বিএনপি তার দলের বয়স পঁয়তাল্লিশ বছর। তার মানে, এবং এদের প্রত্যেকেরই ছাত্র সংগঠন আছে, সুতরাং ছাত্র সমাজ বলতে যা বোঝায় সেটা নিশ্চয়ই মুষ্টিমেয় কিছু ছাড়া হয়তো নিরপেক্ষ আছে, কিন্তু বাকি সবই তো কোনো না কোনো দলের সম্পৃক্ত, বিশেষ করে এই তিনটা বড় দলের সাথে। আর কিছু হয়তো থাকতে পারে সামান্য, যৎ সামান্য জাতীয় পার্টি সহ অন্যান্য দলের সাথে থাকতে পারে। আবার হেফাজতে ইসলাম যারা, তাদের হয়তো একটা মাদ্রাসার ছাত্র বিরাট অংশ তাদের আছে। সব কিছু মিলে যদি আমি দেখি, বৈষম্য বিরোধী ছাত্র যারা, তারা সমন্বয়ক বলতে সারা বাংলাদেশে হাতে গোনা কিছু, সেটা সংখ্যা যতই হোক, পাঁচশো এক হাজার যাই হোক, সমন্বয়ক বলতে যা মিন করছি, তাহলে ওনাদের মুরব্বী কারা? এক। দুই নম্বর, তাদের পিছনে শক্তিটা কারা? এই প্রশ্ন আমার ভিতরে দানা বাঁধতে ছিল, কিন্তু গত দুই দিনে আমরা মানে গতকালকে ধরি, আজকে পত্রিকায় দুটো নিউজ আছে, যেই নিউজ দিয়ে মোটামুটি আমার কাছে এখন কনফার্ম হয়েছে যে এদের পিছনে শক্তি কারা। সার্জিস আলম বলেছে যে গণ অভ্যুত্থানের সময় তাদের পাশে সহযোদ্ধা হিসাবে ছিল শিবির, অর্থাৎ ছাত্র শিবির।
অন্য কোনো দলের নাম কিন্তু বলেনি, যদিও দল মত নির্বিশেষে সকলে আন্দোলনে ছিল, কিন্তু চিহ্নিতভাবে তারা যেটা মিন করতেছে এখন সেটা হলো তাদের সাথে হয়তো একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, সহযোদ্ধা হিসেবে ছিল শিবির। কিন্তু শিবিরের নামটা আমরা কখনোই পাইনি, নাম ছিল শুধুই বৈষম্যবিরোধী সমন্বয়ক। তার মানে সমন্বয়কের ভিতরে ছিল শিবির। পাশাপাশি যদি আরেকটা দিক দেখি, ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের আরেকটা যুদ্ধ করতে হবে, এটা বলেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের। এখন আসেন সমন্বয়ক বলতে আমি যে কয়জন বললাম, সামনে যারা সমন্বয়ক হিসাবে, পিছনে তো ছাত্র শিবির আছে, বুঝাই যায় সার্জিস আলমের কথায়। তাহলে ফ্রন্ট লাইনে যারা আছে তার ভিতরে অন্যতম যারা আছেন, আমরা যাদের কিছু লোকের নাম জানি, হান্নান মাসুদ, তারপরে সার্জিস আলম, তারপরে জানি হাসনাত আবদুল্লাহ, এইভাবে আরও কিছু লোকের নাম জানি। এবং ওইদিকে এরাই সমন্বয়ক ছিল যারা এখন মন্ত্রী পরিষদে আছে, তাদের ভিতরে আছে আসিফ মাহমুদ, নাহিদ, তারপরে আছে মাহফুজ আলম। তো এইভাবে আমি আমি অনুমান করতে পারি, টকশো করছি অনেকের সাথে, সব কিছু মিলে আমাকে সারা বাংলাদেশে পাঁচশো হাজার ধরলাম, কিন্তু তাদের গার্জিয়ান কারা, তাদের মুরব্বী কারা, তাদের হাইয়েস্ট লেভেল আমরা পেয়েছি ইয়ে হিসাবে, কি বলে মাস্টার মাইন্ড হিসাবে যার নাম আসছে প্রফেসর ইউনূস সাহেব পরিচয় করে, তার নাম মাহফুজ আলম। ভালো কথা, তাদের মেধা, দক্ষা দক্ষতা প্রজ্ঞা নিয়ে কথা নাই, কিন্তু সে কি চূড়ান্ত গার্জিয়ান হতে পারে? তার সেই ক্যাপাসিটি কি এটা মিন করে? না, আমার কাছে মিন করে না। যেহেতু শিবিরের নাম আসছে যে সহযোদ্ধা হিসেবে ছিল, শিবিরের গার্জিয়ান কিন্তু জামাত, মাথায় রাখতে হবে। এবং গার্জিয়ানের কনসেন্ট ছাড়া শিবির তাদের পিছু ছিল বলে আমি মনে করি না, বিশ্বাসও করি না। পাশাপাশি যখন জামাতের আমির বলল ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের আরেকটা যুদ্ধ করতে হবে, তার মানে কি রাষ্ট্রের রাষ্ট্র মেরামত হয়ে গেছে? মানে যে কাজে নেমেছিল এতদিন এর আগ পর্যন্ত ওগুলো কি মেরামত হয়ে গেছে? নিশ্চয়ই না। বাট আমার প্রশ্ন হচ্ছে ছাত্ররা কি ব্যবহার হচ্ছে কিনা, সমন্বয়করা? কেন বলছি, আমরা কিন্তু এই শিবির ট্যাগ কিন্তু ছাত্রদের সাথে পাইনি, শুধু ছাত্র সমন্বয়কদেরকেই পেয়েছি। ইতিমধ্যে কথা উঠেছে যে ছাত্র সমন্বয়ক যারা, তারা প্রচুর টাকা পয়সা রোজগার করতেছে। ফর গডসে, আমার কাছে কোনো উইটনেস নাই বা আমি নিজেও উইটনেস না, কিন্তু বলছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যদি এমন কিছু ঘটে, মাঠে তো শুধু এরা না, তাদের সাথে শিবির আছে, সার্জিস আলম বলেছে, তাহলে কি হবে? স্ক্যান্ডেল যদি হয় এবং সেটার খেসারত দিতে হইলে ওই সমন্বয়করা দিবে। আবার যখন ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের জন্য যাবে, তখন যদি দেখা যায় যে এই কলেজের এই প্রিন্সিপাল রাখবো না, এই ভিসিকে রাখবো না, ওই ভিসিকে আনবো, এই প্রফেসর থাকবে না, ওই প্রফেসর আসবে, কথার কথা বলছি, ইয়ের নামে দাবি যদি তোলে তারা, এই যে দাবি তুলবে তখন বসাইতে হবে কাকে, তারা যে রেফার করবে কাকে? কারণ সমন্বয়ক যে কয়জন বললাম তারা বাংলাদেশের সবাইকে চেনে বলে আমি মনে করি না যে কারা বসবে এই সমস্ত জায়গায়, তাদেরকে অপসারণ করে একজন অপসারণ করে আরেকজন কাকে বসাবো। আরেকটা পাশাপাশি কথা বলেন, এই বাংলাদেশের প্রশাসন কোনো সন্দেহ নাই যে প্রশাসনের মধ্যে সবচেয়ে বেশি লোক আছে আওয়ামী লীগের, তারপরে আছে বিএনপির এবং তারপরে আছে জামাত, কোনো সন্দেহ নাই এতে। এখন আসেন, জামাতের যারা প্রশাসনে আছে তাদেরকে জামাতের যারা শিবিরের যারা গার্জিয়ান তারা কিন্তু চেনে এবং তারা কিন্তু খুব দক্ষ রেজিমেন্টের। বাইরে যেমন জামাত রেজিমেন্টের, ভিতরেও তারা রেজিমেন্টের। তো এখন এইভাবে যদি শিক্ষা প্রতিষ্ঠানে মেরামত করতে যায়, যুদ্ধ করতে যায়, সেখানে যদি কাউকে পরিবর্তন করে কাউকে বসাইতে এরকম প্রস্তাব যদি সরকারে দেয়, তাহলে সেই প্রস্তাব এই যে সমন্বয়ক বলতে যাদেরকে বুঝাইলাম তারা দিতে পারবে না। কেন পারবে না? যে তারা তাদেরকে চেনে বলে আমি মনে করি না। কারণ এটা চেনার জন্য সেই লেভেলের মুরব্বী গার্জিয়ান দরকার। সেই মুরব্বী আছে শিবিরের গার্জিয়ান জামাত। সুতরাং সেক্ষেত্রে শিবির যদি বলে অমুকের নামটা দাও, অমুককে আনা দরকার, তমুককে আনা দরকার, সেটা বোধহয় আসতে পারে। সেক্ষেত্রে মনে হইতেছে যে প্রশাসনের মধ্যে সুকৌশলে ইনডাইরেক্ট ফর্মে জামাত শিবির একটা কাজ করতেছে ঢেলে সাজানোর জন্য। সে কারণে হয়তো লম্বা সময় পেলে তাদের জন্য সুবিধা হয়, প্রশাসনের ভিতরে তাদের প্রভাব বৃদ্ধি পাবে। পাশাপাশি ছাত্রদের জুলাই আন্দোলন করতে গেল, জুলাই আন্দোলনের ঘোষণাপত্র দিতে গেল, সেটায় বাধা আসলো কেন? কারা বলেছে? আমাদের কাছে পরিষ্কার না। কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়েছে কোনটা? সরকার বলেছে এই ঘোষণাপত্রটা তারা দিবে, এটা সরকার বলেছে। তো সরকার যেহেতু বলেছে তাই তারা সরে এসেছে। তাইলে নাও অন নেভার এখান থেকে চলে আসলো। এটার মানে হচ্ছে এই ছাত্ররা, আমি মোটামুটি এখন ইয়ে করতে পারতেছি যে তাদের যে অবস্থানটা সেটা দুর্বল হয়ে গেছে। কারণ তার তাইলে তারা তাদের পিছনে যারা ছিল তাদের ব্যানারটা লুকানো ছিল, কিন্তু তারা ব্যবহৃত হয়েছে। সুতরাং আজকে যদি তারা খুব বেশি হাইলাইট হয়ে যায়, অনেক বেশি বড় হয়ে যায়, তাহলে কিন্তু তাদের সাথে যারা আছে তাদের ওটা চিন্তার কারণ। তাহলে সুকৌশলে তাদেরকে সেখান থেকে সরানো হলো কিনা, এক নম্বর। আর দুই নম্বর হলো যে পার্টিটা করা করতে যাচ্ছে সেই পার্টিও কিন্তু এই একবার করতে যায় আর একবার পিছিয়ে যায়, একবার করতে যায় আর একবার পিছিয়ে যায়। এবং এরা কারা? এই জাতীয় নাগরিক কমিটি যারা ফর্ম করেছেন তারা কিন্তু পাঁচই জুলাইয়ের পরে ফর্ম করেছেন। এবং সেটা করতে গিয়ে কিন্তু যেহেতু উপদেষ্টা তিনজন এর সম্পৃক্ততা পাওয়া যায়, যেহেতু নাগরিক কমিটির সাথে সমন্বয়করা আছে এবং সমন্বয়কদের সাথে সমন্বয়কদের মধ্য থেকে তিনজন আবার উপদেষ্টা আছে, সুতরাং এদের ভিতরে একটা যোগসূত্র থাকতে পারে এবং সেই সূত্র ধরেই তারা আগাইতে থাকবে। এখন কেন সার্জিস আলমরা এটা চিন্তিত এইসব বিষয় নিয়ে? কারণ আমার কাছে মনে হচ্ছে আজকে সার্জিস আলমরা যদি দল করতে না পারে তারা ভয় পাচ্ছে। কারণ কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহ বলেছিল যা রাজনৈতিক পার্টিগুলা যত বেশি ঐক্যবদ্ধ হবে, একে অপরের কাছে চলে আসবে বা ই করবে, তত বেশি কিন্তু ফাঁসির দড়িটা আমাদের কাছে আসবে। সুতরাং সেক্ষেত্রে যদি বড় পার্টি তারা করতে না পারে, গ্রহণযোগ্য পার্টি না করতে পারে, দলবদ্ধ হইতে না পারে, কিন্তু হওয়ার তো আমি কোনো জায়গা দেখি না, কারণ তাদের সাথে সহযোদ্ধা ছিল শিবির, শিবির তো আর তাদের সাথে থাকবে না। শিবিরের মাদার অর্গানাইজেশন হলো জামাত, সুতরাং তারা সেখানেই থাকবে। সেসব দিক বিবেচনা যদি করি তাহলে দেখা যাবে যে ছাত্ররা, মানে সমন্বয়কারী বলতে যে হাতে গোনা যে কয়জন আছে, তারা এখন খুব রিস্কে আছে। যদি পার্টি করে দাঁড়াইতে না পারে তাইলেও তাদের জন্য ঝুঁকি, আবার পার্টি যদি না করতে পারে তাহলে তারা কার কাছে শেল্টার নেবে? সেক্ষেত্রে মনে হয় তাদের শেল্টার নেওয়ার জায়গা শিবিরের, শিবিরকে ধরে জামাত ছাড়া কোনো জায়গা আমার কাছে মনে হয় নাই। সুতরাং একটা জিনিস পরিষ্কার যে এই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিয়ে যে স্ট্যান্ডটা তারা নিতে চেয়েছিল, সেখান থেকে তারা সরে আসার মানে হচ্ছে এখন সমন্বয়করা আমার কাছে মনে হয় সেই আগের অবস্থানটায় নাই এবং তারা ভিকটিম হয়েছে। এটার কারণ তারা পার্টি করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, নাগরিক ঐক্য কতটা করতে পারবে আমার সন্দেহ আছে, পাশাপাশি তাদের পিছনে কারা শক্তি সেটাও ওনারা প্রকাশ করে ফেলছে। আমির বলছে ছাত্রদেরকে একটা যুদ্ধ করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, আর সার্জিস আলম বলছে আমাদের সাথে সহযোদ্ধা ছিল শিবির, নিশ্চয়ই তারা পাঁচই আগস্টের পরে আর শিবির চলে যায়নি তাদের কাছ থেকে। সুতরাং আমার কাছে মনে হয় ছাত্রদের এখন একটা ভিকটিম হতে যাচ্ছে বোধহয়, ভিকটিম অফ the situation এটা হতে যাচ্ছে কিনা এটা নিয়ে আমি খুবই সন্দিহান। সুতরাং সমন্বয়কদেরকে এখনই চিন্তা করতে হবে। আর সমন্বয়করা হয়তো এখন যতখানি আগাইছে তাতে যদি তাদের পিছন থেকে শিবির চলে যায়, কিংবা তাদের সাথে শিবির মানে জামাতও যদি তাদের ব্যাকিং না দেয়, আর সরকার যদি তাদেরকে ব্যাকিং দেয় আর সেটা যদি ওপেন হয়ে যায়, সেটাও সঠিক হবে না, গ্রহণযোগ্য হবে না, কারণ সরকার তো একটা পার্টির নেপথ্যে কাজ করতে পারে না। আবার যদি নাহিদ মাহফুজ এবং আসিফ মাহমুদ তাদেরকে যদি তারা যদি পদত্যাগ করে এখানে এসে যুক্ত হয়, তাহলে কিন্তু আমরা যত কথাই বলি না কেন, মানে ক্ষমতাসীন যারা তখন থাকবেন তাদেরকে বাদ দিয়ে তাদের কোঅপারেশন পাইলে পেতেও পারেন, কিন্তু সরকারের ভিতরে বসে তিনজন যে সহযোগিতা করতে পারবে এই না জাতীয় নাগরিক কমিটির পার্টি ফর্ম দিতে কিংবা হাসনাত আবদুল্লাহ সমন্বয়কদেরকে পার্টি ফর্ম দিতে যে হেল্পটা করতে পারবেন সেটা কিন্তু করতে পারবে না। কিন্তু ঘুরে ফিরে আমি দেখলাম যে এখন যেটা বোঝা গেল যে এই আন্দোলনের ক্ষেত্রে সমন্বয়কদের পিছনে নেপথ্যে ছিল শিবির, এবং শিবির যেহেতু ছিল সেটা নিশ্চয়ই তাদের মাদার কনসার্ন, মাদার অর্গানাইজেশন তাদের কনসার্ন ছাড়া থাকে নাই। সুতরাং আমরা কোথাও দেখি নাই। এই যদি এখন কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান ঠিক করতে যায়, দেখা যাবে সেখানেও ছাত্র সমন্বয়করা সামনে থাকবে, আর সাথে যদি শিবির থাকে সেই ব্যানারটা কিন্তু আমরা পাবো না, কারণ আমরা ব্যানার পাই নাই। তার মানে হচ্ছে এই, যদি কোনো খারাপ সিচুয়েশন হয়, বদনাম হয়, সেটা হলো ছাত্র সমন্বয়কের লোকসান হইলে ছাত্র সমন্বয়কের, কিন্তু লাভ যদি হয় সেটা সুবিধা হয়তো নিবে শিবির কিংবা তাদের মাদার অর্গানাইজেশন। আমি ব্যক্তিগতভাবে এখানে কোনো অপরাধ দেখতেছি না, এটা রাজনীতি, কিন্তু আমি বুঝাইতে চাচ্ছি সমন্বয়করা এই বিষয়টা অবগত কিনা, অনুধাবন করতে পারতেছেন কিনা, সুতরাং তাদেরকে চিন্তা করতে হবে। আর নয়তো তারা কিভাবে তাদের দিনগুলো সামনে তারা এগুবে সেটা নিয়ে তাদের এককভাবে ভাববার সময় এসেছে।